মাঠে শাক তুলতে আসছি, কারণ দুদিন ধরে ঘরে বাজার নাই, কি খাবো তাই শাক নিয়ে আজকে যে শাক রান্না করে তারপরে খাবো, কারণ দুদিন ধরে আমাদের পেটে কোনো ভাত পড়তেছে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। খুব অসহায় একটি মেয়ের জীবন গল্প, তার আর্তনাদ আপনাদের মাঝে তুলে ধরব। দেখতেই পাচ্ছেন কতটা কষ্টে থাকলে এই মেয়েটা মাঠে শাক তোলে। যাই হোক, তার জীবন গল্প আজকে আপনাদের মাঝে যতটুকুই পারি তুলে ধরব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আয়শা।
গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী কোন জায়গা?
রাজশাহী পোবা থানা।
প্রভাথানা। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট বোন আছে, মা আর আমি, তিনজনই।
তিনজন। আচ্ছা, আপনার পরিবারে দেখাশোনার মতো এরকম পুরুষ মানুষ নাই?
না, পুরুষ মানুষ নাই, আমার ভাইও নাই আর আমার বাবাও নাই। বাবা বিয়ে হয়েছে আরেক জায়গায়।
ভাইও নাই, বাবাও নাই, তাই তো? আচ্ছা, দেখাশোনা করে কে?
দেখো শোন, আম্মু বাসা বাড়ির কাজ করে, আমি আগে কাজ করতাম, তো তখন ভালোই ছিল। এখন আমি কাজ কাম করি না, কারণ বিয়ে করব, বিয়ের বয়স হয়েছে, এখন একটু চলতে কষ্ট হয় আমাদের।
অনেক কষ্ট হয় না অল্প?
অল্প বলতে অনেকই হয়, কিন্তু তারপরে তো গরিব, যা আছে আলহামদুলিল্লাহ এটাই বলতে হবে।
আপনার বর্তমান বয়স কত?
আর বয়স হইতেছে ভাই 25 চলতেছে।
২৫ বছর। আচ্ছা, ঠিক আছে। আপনার পড়াশোনা কতটুকু?
পড়াশোনা করছি ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত, পরীক্ষা দিতে পারিনি।
আপনি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম আপনি?
জি ভাই।
আচ্ছা, আপনার আমাদের সংবাদ কিভাবে পেলেন আপনি?
সংবাদ পাইছি হইতেছে আপনাদের মাধ্যমে, আমার একটা বান্ধবীর বিয়ে হয়েছে।
আমাদের মাধ্যমে আপনার বান্ধবীর বিয়ে হয়েছিল।
জি।
সে এখন কি সুখে আছে?
হ্যাঁ, অনেক সুখে আছে, ও এখন বাহিরে চলে গেছে।
বাহিরে। আপনার ইচ্ছে কি বাহিরে চলে যাওয়ার?
আমার ইচ্ছে বাইরে বা সে আমাকে বিয়ের পর যেখানেই রাখবে, যেখানে সে রাখতে চায় আমি সেখানেই থাকবো, সমস্যা নাই। আমার অত সুখ নেই ভাই।
আপনার শখের পুরুষটা কেমন হতে হবে?
আমার শখের পুরুষ যেমনই হোক, সে অবশ্যই ভালো হতে হবে, নামাজি হতে হবে, আর আমার পাশাপাশি সবসময় সাপোর্ট দিতে হবে।
আপনার পাশাপাশি সবসময় সাপোর্ট দিতে হবে, তাই তো? আচ্ছা, যদি কোনো ভাই তার বয়স একটু বেশি আপনাকে বিয়ে করতে চায়, বউ বানাতে চায়, সেক্ষেত্রে কি করবেন?
সমস্যা নাই, কারণ কারোর একটা অতীত খারাপ থাকলে বা বয়স বেশি থাকলে সে আরো বেশি ভালোবাসে বউকে, আর আমি সেই ভালোবাসাটুকু চাই।
আপনি ভালোবাসা চান, তাই তো?
জি।
ও, তাকে আগলিয়ে রাখতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো না কেন?
আচ্ছা, আপনি হিন্দু না মুসলিম?
মুসলিম।
নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
কোরআন শরীফ পড়েন?
জি, আমি কোরআন শরীফ দুইবার খতম দিছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করার তো এখন আমার কোনো ব্যবস্থা নাই, মোবাইল তো বিক্রি করে ফেলছি।
তাহলে কিভাবে যোগাযোগ করবে?
এখন করলে আপনাদের মাধ্যমে করতে হবে, আর সে যায় না শুই না, গরিব মানুষ, আমি যদি যাই না শুই না বিয়ে করে তাকে ব্যবস্থা করতে হবে যোগাযোগের।
আমাদের কি তারা বিশ্বাস করতে পারে?
হ্যাঁ অবশ্যই, কারণ আমি তো আপনাদের উপরে এখন বিশ্বাস করি, আপনাদের উপরে এখন আছি, আমি আপনারা এখন আমার সব, তো অবশ্যই আপনাদের কাছে বিশ্বাস করে দিতে পারে, সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, এই বোনটির সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটি। অযথা কেউ ফোন দিবে না, তার দায়িত্ব নিতে চাইলে অবশ্যই ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করে দিব। ওকে বোন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।